হাই বন্ধুরা, ক্যানিংয়ের গোলকুঠি পাড়ার দুর্গা ঠাকুরটা দেখাতে যাচ্ছি এবং লাইটিংগুলো দেখুন কত সুন্দর হয়েছে। আশা করি প্যান্ডেলটাও খুব সুন্দর হবে। যদি এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিয়ে সাহায্য করবেন। পাশে থাকা আশা করবো পাশে থাকলে আমিও আরও বেশি ভিডিও বানাতে সুযোগ পাবো। ক্যানিংয়ের গোলকুঠি পাড়া মিলনী। দেখো বন্ধু, প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে দেখো। কেউ স্কিপ করবে না ভিডিওটা, মনোযোগ দিয়ে দেখো, খুব ভালো লাগবে। বাবা গণেশ বসে আছে দেখো, মনোযোগ দিয়ে দেখবেন, কেউ স্কিপ করবেন না ভিডিওটা।
খুব সুন্দর হয়েছে ভাই প্যান্ডেলগুলো, ঠাকুরগুলোও সুন্দর হয়েছে দেখো। যদি এরকম ভিডিও আরও চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। চলো বন্ধুরা, দেখা কমপ্লিট হয়ে গেছে, এবার আপনারা দেখেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে সাহায্য করবেন, পাশে থাকবেন। দেখছি আরও ক্যানিংয়ের যতগুলো ঠাকুর আছে চেষ্টা করব যেগুলো মোটামুটি ভালো সুন্দর হয়েছে সেগুলো দেখানোর জন্য। এই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন, তাহলে আরও কিছু দেখতে পাবেন। টাটা, বাই বাই। ভালো দুর্গাপুজোয় ভালো কাটাবেন আপনারা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উপরওয়ালা আপনাদেরকে সুখে রাখুক এই কামনা করব।